গাজরের হালুয়া তো অনেক খেয়েছেন, গাজরের এই নতুন রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করুন, গাজরের হালুয়াকেও কিন্তু হার মানিয়ে দেবে। নমস্কার বন্ধুরা, বনশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রথমে একটা মিক্সার জার নিয়েছি আর এই মিক্সার জারের ভিতরে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে আমি আগে থেকে কেটে নিয়েছি আর এর ভিতরে সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। গাজরটাকে একদম মিহি পেস্ট করে নিতে হবে। এবার একটা মিক্সিং বলে গাজরটাকে নামিয়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দেবো হাফ কাপ সুজি। সুজির পরিমাণটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। হাফ কাপ সুজির জন্য কিন্তু হাফ কাপের মতো চিনি নিয়েছি। চিনিটা আপনাদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। অবশ্যই কিন্তু চিনিটাকে গুঁড়ো করে নিতে হবে, তাহলে চিনিটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তিন চামচ নারকেল, আর এখানে সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো দিচ্ছি ফ্লেভারের জন্য, তবে এটা অপশনাল, থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার দরকার নেই। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ দুধ। দুধটাকে কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আমি এখানে যে দুধটা ব্যবহার করেছি দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে কিন্তু কাঁচা দুধ ব্যবহার করা যাবে না, তাহলে এর টেস্টটা একদমই ভালো আসবে না। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে সামান্য পরিমাণে ফুড কালার ব্যবহার করছি, তবে এটা অপশনাল, ভালো লাগলে দিতে পারেন, না লাগলে দেওয়ার দরকার নেই। শুধু এখানে কালারটা ভালো আনার জন্য ফুড কালারটা ব্যবহার করছি। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। এবার একটা কেক টিন নিয়েছি, আমি কেক টিনেই তৈরি করবো। আপনারা চাইলে কিন্তু ছোট থালা বা ছোট প্লেটও তৈরি করে নিতে পারেন। এবার কেক টিনে ভালোভাবে তেল ব্রাশ করে দেবো। চারপাশে কিন্তু খুব ভালোভাবে তেলটা ব্রাশ করে দিতে হবে। দশ মিনিট পরে চলে এলাম, সুজিটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এবার গাজর আর সুজির এই ব্যাটারটা কেক টিনে দিয়ে দেবো। এবার একটা চামচ দিয়ে সুজি আর গাজরের এই ব্যাটারটাকে চারপাশে সমান করে দিতে হবে। অন্যদিকে একটা কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, তার ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠেছে। এবার এই কেক টিনটা এর ভিতরে দিয়ে দেবো। এবার গাজরের এই ব্যাটারটাকে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিতে হবে। আর এটা ভাপানো যতটা ভালো হবে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে নামানোর সময় তলা থেকে একদম লেগে যাবে না, খুব ভালোভাবে এটা ছাড়িয়ে যাবে। যতক্ষণ এটা ভাপানো হচ্ছে ততক্ষণ আরও একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, দুই চামচ গুঁড়া দুধ, তিন চামচ নারকেল। গুঁড়া দুধ আর নারকেলটা দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো আসে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো আর সামান্য একটু নুন। এবার এখানে দিয়ে দেবো আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা ওয়ান ফোর কাপ দুধ। এবার এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে দশ মিনিটের মতো আবারও ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সুজিটা সফট হয়ে যায়। পনেরো মিনিট পর চলে এলাম, গাজরের এই ব্যাটারটা ভাপানো হয়ে গেছে। এর উপরে সুজির ব্যাটারটা দিয়ে দেব। সুজির যে আলাদা একটা ব্যাটার তৈরি করেছিলাম সেই ব্যাটারটা এর উপরে দিয়ে দিচ্ছি আর চামচ দিয়ে এটাকে সমান করে দিয়ে দিচ্ছি। আবারও এটাকে পনেরো মিনিটের মতো হতে দেব। পনেরো মিনিট পর এটা টুথপিক দিয়ে চেক করে দেখবে এটা হয়েছে কি না। টুথপিক দিয়ে একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। গরম থাকা অবস্থায় এটা একদমই নামাতে যাবে না, তাহলে কিন্তু এগুলো একদমই ভেঙে যাবে। যখন ঠান্ডা হয়ে আসবে তখন চারপাশে এমনিতে ছাড়িয়ে যাবে। আর চাকু দিয়ে এভাবে ছাড়িয়ে একটা প্লেট উপরে রেখে এটাকে এভাবে নামিয়ে নিতে হবে। গাজরের এই রেসিপিটা একবার খেলে মুখের স্বাদ লেগেই যাবে আর গাজরের হালুয়ার কথা কিন্তু একদমই ভুলে যাবেন।
এবার এটাকে কেটে নেবো। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই কেটে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো।